আসসালামু আলাইকুম। আমি স্বপ্না, আশা করছি সবাই ভালো আছেন। আমি আমার আজকের ভিডিওতে আমার বাংলাদেশ থেকে আমেরিকায় আসার যে প্রসেসিংটা ছিল তার মধ্যে যে ধাপগুলো রয়েছে যেগুলো আমাদের কমপ্লিট করতে হয়, সেই ধাপগুলোর মধ্যে প্রোফাইল তৈরি করার একটি ধাপ রয়েছে। সেই বিষয়ে আমার অভিজ্ঞতাটা আমি শেয়ার করব। আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই আমার ইন্টারভিউর ডেট থেকে। ইন্টারভিউ আমি যেদিন শেষ করেছি, আমি ইন্টারভিউ আপনি যখন অংশগ্রহণ করবেন তখন আপনার যখন ভিসাটা অ্যাপ্রুভ হবে তখন আপনাকে এইরকম একটি পেজ দেয়া হবে, যেটা আমিও পেয়েছিলাম। এবং এই পেজের মধ্যে বাংলা এবং ইংলিশ দুটি দুটি ভাষাই লেখা আছে আপনাকে পরবর্তীতে কি কি স্টেপগুলো ফলো করতে হবে। তো এইখানে আমাদের একটি লাইনে দেওয়া আছে যে আপনাকে চব্বিশ ঘন্টার মধ্যে, ইন্টারভিউর চব্বিশ ঘন্টার মধ্যে আপনাকে ইউএস ট্রাভেল ডট কমে যেয়ে আপনার একটি প্রোফাইল তৈরি করতে হবে, যেখানে আপনি আপনার পাসপোর্টের ইনফরমেশন দিয়ে এবং আপনার অন্যান্য যে প্রয়োজনীয় ইনফরমেশন ওরা চাইবে সেগুলো দিয়ে আপনার প্রোফাইলটা তৈরি করতে হবে। প্রোফাইলটা হচ্ছে আপনি ইন্টারভিউ দিয়েছেন, আপনার ভিসা হয়েছে এবং এই ভিসাটা আপনি পরবর্তী সময়ে কোন লোকেশন থেকে আপনি কালেক্ট করবেন সেই বিষয়ে আসলে এই প্রোফাইল থেকে আপনাকে সিলেক্ট করতে হবে আপনার ভিসা কালেক্টের সেন্টারটা। হুম কয়েকটা সেন্টার রয়েছে এখানে। এটা আপনি প্রোফাইল তৈরি করলে সেন্টারগুলোর একটা লিস্ট সেখানে পাবেন এবং আপনারটা আপনি সিলেক্ট করে নেবেন। আপনি একবার সিলেক্ট করার পর পরবর্তী এই চব্বিশ ঘন্টার মধ্যে আবার চেঞ্জ করতে পারবেন, সেটা সমস্যা হয় না। বাট চব্বিশ ঘন্টার মধ্যে আপনাকে প্রোফাইলটা তৈরি করতে হবে, এরকমই এখানে লেখা আছে। আমি সেভাবেই করেছিলাম, যদিও আমি আমার ইন্টারভিউর আগে কোনো প্রোফাইল তৈরি করিনি। আমি এক্ষেত্রে বলতে চাই, যদি আপনার এরকম থাকে যে আপনি ইন্টারভিউর আগেই প্রোফাইল তৈরি করে রেখেছেন, শুধুমাত্র ইন্টারভিউ দেওয়ার পর আপনি আপনার যে ভিসা পিক আপ করার যে সেন্টারটা সেটা সিলেক্ট করে সাবমিট করে দিলেন, সেটা অনেক ভালো হয় আমার আমার মতে। কারণ হচ্ছে অনেক সময় যদি আপনি আপনার এই প্রোফাইলটা তৈরি করতে কোনো ধরনের সমস্যার সম্মুখীন হন, সেক্ষেত্রে চব্বিশ ঘন্টাটা একটা খুব কম সময় আমার কাছে। আপনি যদি আগে থেকে একটা প্রোফাইল তৈরি করেন, সেক্ষেত্রে আপনার যদি কোনো সমস্যা হয়, ইউএস এম্বাসি ওদের কল সেন্টারে আপনি কল করে, আপনি বাংলায় কথা বলতে পারবেন, কোনো সমস্যা নেই। কল করে ওদের জানালে ওরা আপনাকে এই প্রোফাইলটা তৈরি করতে সহযোগিতা করবে। এবং আপনার যেই পাসপোর্টটির নাম্বার আপনি ব্যবহার করবেন এই প্রোফাইল তৈরি করার সময়, সেটি হচ্ছে একটি ভ্যালিড মেয়াদ রয়েছে এরকম একটি পাসপোর্টের নাম্বার দিয়ে, যেই পাসপোর্টটা আপনি ইন্টারভিউতে, যদি আপনি ইন্টারভিউর আগে প্রোফাইলটা তৈরি করেন, যে পাসপোর্টটা আপনি ইন্টারভিউতে সাবমিট করতে পারবেন, পাসপোর্টের মেয়াদ রয়েছে, সেই পাসপোর্টের নাম্বার দিয়ে অবশ্যই আপনি প্রোফাইলটা তৈরি করবেন। এটা আমার পরামর্শ এবং এটাই নির্দেশনা দেয়া হয় যে এইভাবেই তৈরি করার জন্য। সুতরাং আপনি চাইলে আপনার ইন্টারভিউর আগেও করতে পারেন, ইন্টারভিউর পরেও করতে পারেন। একটা আপু আমার কাছে জানতে চেয়েছিলেন, আমার মনে হয় যে আপনি চাইলে ইউএস ট্রাভেল ডট কম এখানে যেয়ে আপনার প্রোফাইল আপনি তৈরি করতে পারেন, এখন কোনো সমস্যা নেই। অথবা আপনার ইন্টারভিউর পরে আপনি যখন এরকম একটি কনফার্মেশন লেটার পেয়ে যাবেন তখন আপনি করতে পারেন। আশা করছি যে প্রোফাইল বিষয়ে যে বিষয়টি আমার কাছে একজন জানতে চেয়েছিলেন, আমি আশা করছি যে বিষয়টা আমি বোঝাতে পেরেছি। আর যদি কোনো ধরনের প্রশ্ন থাকে আপনি বা কারো কোনো প্রশ্ন থাকলে আমার সাথে শেয়ার করতে পারেন, কমেন্টসে জানাতে পারেন। এবং আমার পরবর্তী অভিজ্ঞতাগুলো আমি শেয়ার করব, সেগুলো যদি আপনি জানতে চান আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এবং বেল আইকনটি ক্লিক করে রাখতে পারেন, যাতে আমি যখন আমার অভিজ্ঞতার যে ভিডিওগুলো আমি শেয়ার করছি এগুলো শেয়ার করব, তখন আপনি সাথে সাথেই নোটিফিকেশনটি পেয়ে যাবেন। তো সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন এবং যাদের ভিসা অ্যাপ্রুভ হয়েছে তাদের জন্য অভিনন্দন রইল এবং যাদের ভিসা অ্যাপ্রুভ হবে তাদের জন্য অভিনন্দন রইল। এবং যদি কোনো কারণে ভিসার কোনো ধরনের প্রবলেম হয়, কোনো সমস্যা নেই, আপনাকে নির্দেশনা দিয়ে দিবে যে কী কী ডকুমেন্টস আপনি জমা দিবেন। আমি আমার এই ভিডিওগুলোতে যে ইনফরমেশনগুলো বলছি সবগুলোই ইমিগ্রেশন ভিসা বিষয়ে, ইমিগ্রেশন ভিসা বেস করেই আমি কথাগুলো বলছি। আমার অন্য অন্য ক্যাটাগরি যেই ভিসা ব্যাপারগুলো রয়েছে সে বিষয়ে খুব বেশি ধারণা নেই এবং আমার বাস্তব অভিজ্ঞতা নেই, যার কারণে আমি যেহেতু স্টাডিও করিনি ওই বিষয়ে, সেই জন্য আমি সেগুলো ভিসাগুলো বিষয়ে আমি তেমন কিছু বলছি না। আশা করছি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।